লাইলি বলো বলো তো এখানে এসে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি তাই না এখন বলো আমরা কি করতে পারি দেখা যাচ্ছে অনেক গুলো ফুল ফুটে আছে তাই বলছি এই ফুলগুলো তুলে মালা গেঁথে নেই তুমি মালা গাঁথবে হ্যাঁ ঠিক আছে তাহলে ফুল তুলো তুমি মালা গাঁথো কিন্তু মালা তুমি কার গোলে দেবে সেটা তো বলবোই আগে মালা গাঁথি ঠিক আছে বলো বলো তো